কথাতেই আছে নারীর কেশেতেই বেশ, আর সেই কেশসজ্জায় এবার নতুন পালক barasat ও মধ্যমগ্রামে। চুল ও ত্বকের যত্ন নিতে খুলে গেল অত্যাধুনিক সেলুন। আন্তর্জাতিক সেলুন সংস্থার উদ্যোগে madhyamgram পুরসভার উল্টো দিকে খুলে গেছে অত্যাধুনিক সেলুনটি। গত মঙ্গলবার সাধারণের খুলে যায় এই সেলুনের দরজা। ত্বক ও চুলের এবার জন্য মেকআপের ব্যবস্থা রয়েছে এই সেলুন কাম স্টুডিওতে। গ্রাহকদের জন্য রয়েছে বিশেষ ছাড়ের ব্যবস্থাও। নানা সময়ে দেওয়া হবে বিশেষ ছাড়, রয়েছে প্যাকেজেও ব্যবস্থা। নারী পুরুষ উভয়ই ত্বক ও চুলের পরিচর্যা করতে পারবেন এই বিশেষ সেলুনটিতে।
This is international chain of salon. আমাদের স্পেশালিটি সবটা নিয়েই, hair, beauty, makeup, nails, everything. তো এখানে যেটা স্পেশালিটি দেখুন, আমরা ক্লায়েন্ট আসে এখানে, কিন্তু আমরা তার স্কিন টেস্ট করি, তাকে কনসালটেন্সি দিই, তার কি লাগবে আমরা অ্যানালাইসিস করি, করে তাকে একটা ফেশিয়াল হোক, হেয়ার হোক, তাকে আমরা সাজেস্ট করি যে এইটা করতে হবে। এছাড়া মেকআপেও আমরা ফোকাস করেছি অনেক, H D makeup, advance makeup, glass skin makeup, যা চাইছে ক্লায়েন্ট পাবে। যদি ওয়েডিং গেস্ট, পার্টি মেকআপ এগুলো করে তিনটে, তার সাথে একটা কমপ্লিমেন্টারি। এবং আজকের দিনের জন্য যেটা স্পেশাল ছিল, ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ছিল, সেটা আমরা আরও তিন চার দিন এক্সটেন্ড করব, কারণ ক্লায়েন্ট বলছে যে অনেকে জানতে পারেনি এবং এসে জানতে পেরে তারা আরও চাইছে, তাই জন্য আমরা করব। আমার এখানে বুটক্স, ন্যানোপ্লাস্টিয়া, কেরাটিন, স্ট্রেটনিং সমস্ত কিছু হয়, সব কিছু কিন্তু বেস্ট প্রোডাক্ট দিয়ে আমরা করি। তো হেয়ার হেলথকে মাথায় রেখে আমরা কিন্তু কাজ করি।